এই পাজি মেকানিক গভীর রাতে রাস্তার উপর পেরেক বিছিয়ে দেয়, যার কারণে মেয়েটি রাস্তা দিয়ে যাওয়ার সময় তার গাড়িটি খারাপ হয়ে যায়। আর তখন এই পাজি মেকানিক মেয়েটির সামনে গিয়ে ভালো সাজে এবং সে মেয়েটিকে তার গ্যারেজ থেকে গাড়িটিকে সার্ভিস করতে বলে। আর মেয়েটি তখন বাধ্য হয়ে পাজি মেকানিকটির দোকানে গাড়িটিকে সার্ভিস করাতে নিয়ে যায়। কিন্তু এই পাজি মেকানিকটি মেয়েটির গাড়িটিকে সার্ভিস করে দেওয়ার বদলে মেয়েটির কাছে 1 লক্ষ টাকা চায়। এদিকে এই মেয়েটির কাছে শুধুমাত্র 2 টাকা এবং একটি লজেন্স ছিল। এজন্য এই পাজি মেকানিকটি মেয়েটির গাড়ি সার্ভিস করে দেওয়ার বদলে মেয়েটির কাছ থেকে তার গহনাগুলোকে নিয়ে নেয়। এরপর এই পাজি মেকানিকটি মেয়েটির গাড়িটিকে সার্ভিস করতে শুরু করে। তবে হঠাৎ করে মেয়েটি তার গাড়ির চাকায় একটা পেরেক দেখতে পায়। আর তখনই এই মেয়েটি বুঝে যায় এই পাজি মেকানিক পেরেক দিয়ে তার গাড়িটিকে খারাপ করে দিয়েছে। এজন্য এই মেয়েটি এই পাজি মেকানিকটিকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে পাজি মেকানিকটির দোকান থেকে মোবিলের কৌটাটিকে হাতে নিয়ে ইচ্ছে করে পাজি মেকানিকটির গায়ে মোবিল ছুঁড়ে মারে এবং এই মেয়েটি পাজি মেকানিকটির দোকানে থাকা পেট্রোলের ড্রাম থেকে সব পেট্রোল ফেলে দেয়। এরপর এই পাজি মেকানিকটি যখনই মেয়েটির গাড়িটিকে সার্ভিসিং করে ছেড়ে দেয়, তখনই এই মেয়েটি লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে পাজি মেকানিকটির দোকানে ছুঁড়ে মারে, যার কারণে পাজি মেকানিকটির দোকানে ছড়িয়ে থাকা পেট্রোলে আগুন লেগে পাজি মেকানিকটির দোকান পুড়ে ছাই হয়ে যায়।